প্রথমেই প্রভুপাদ জানাচ্ছেন, সম্পূর্ণরূপে অনর্থ মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের হরিভজন শুরু হয় না। সম্পূর্ণরূপে আমাদের অনর্থ নির্মুক্ত অবস্থা না হওয়া পর্যন্ত আমাদের বাস্তবিক হরিভজন হবে না। এটাও করব, ওটাও করব। প্রভুপাদ বলতেন, যেসব সাধুগণ চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা নিজের জীবনটাকে ভগবানের হরিকথা কীর্তনে বাণী সেবায় অর্পণ করেছেন জগতের মঙ্গলের জন্য, একটা সেকেন্ডের জন্য তারা আরাম আরাম করেন না, আরাম করার তাদের কোনো সময় নেই। প্রভুপাদ বলছেন, এদের আনুগত্যে যারা থাকবে তাদের কি আর অন্য কোনো বিষয়েতে কোনো রুচি থাকতে পারে কি? এটা আমার কোয়েশ্চেন। যারা এই ধরনের সাধুর আনুগত্যে থাকেন, বাস্তবিক হরিকথা কীর্তন শোনেন, তাদের কি এরকম দ্বৈত ভাবনা থাকেন, এটা করব না ওটা করব, এখানে ভাল লাগছে না ওখানে ভাল লাগছে না? আমি তো আমার মাথায় ঢোকে না এটা প্রসঙ্গটা কি করে আসে। আমি তো গুরু বৈষ্ণবকে দেখে তার চরণে আত্মসমর্পণ করার জন্য এসেছি, নাকি কপটতা করার জন্য এসেছি? তারপরে কি করে এই সংশয়গুলো জাগরুক জাগরুক কি করে হয়? এটা তো কোনো বিশ্বাসযোগ্য বিষয় নয়, কি করে হতে পারে? আমাদের মস্তকটাকে, আমাদের যে মাথাটা আছে, এই মস্তকটাকে যতক্ষণ পর্যন্ত আমরা বিশুদ্ধ গুরু বৈষ্ণব চরণে বিক্রি করতে না পারবো, তোমার ভালো লাগার কি মূল্য আছে? আমার ভালো লাগে না, আর তোমার ভালো লাগা কি? তুমি একটা ছাগল, তোমার ভালো লাগা না লাগার কি মূল্য আছে? কি মূল্য আছে তোমার? তোমাকে দেখতে হবে গুরু বৈষ্ণবের কি ভালো লাগে, গুরুদেবের কি ভালো লাগে। তুমি তো সাধু হতে এসছো, তুমি তো কপটতা করতে আসোনি। তা তোমার তো নিয়ম হলো আমাদের গুরু বৈষ্ণবের অভীষ্ট কি, আমার ভালো লাগে আমার ভালো লাগে না, তোমার ভালো লাগার কি মূল্য আছে? একটা বদ্ধজীবের ভালো লাগা ভালো পাওয়ার এর কি মূল্য থাকতে পারে? কোনো মূল্য নেই এগুলো। যতদিন পর্যন্ত আমার ভালো লাগবে ভালো লাগবে না এ বিচার থাকবে, ততক্ষণ আমি নরকে রয়েছি, আমি নরকের মধ্যে রয়েছি। আমি এখনো পর্যন্ত কিছু ভজন রাজ্যে কিছুই বুঝিনি, উপলব্ধি করতে পারিনি। কথাগুলো অনুভব করার বিষয়।